আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ, এইগুলো কিন্তু হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ। আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই পেঁয়াজটা রাখি করা যাবে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এই পেঁয়াজগুলা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর দর্শক, আমি আজকে কোথায় আছি সেটাও কিন্তু আপনাদের জানাবো। আমি বর্তমানে আছি রাজবাড়ী জেলায় মাসাইলের পেঁয়াজের হাটে, মাসাইলার পেঁয়াজের হাটে। তা এই যে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, এখানে কিন্তু অসাধারণ। এই যে দেখেন পেঁয়াজের কালারটা কেমন, কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আজকে জানিয়ে দেব। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন পুরা পেঁয়াজ দিয়ে কিন্তু ঘর ভরে গিয়েছে। তারপরে আমরা একটু বাইরে দেখাবো, এদিকে একটু দেখাই প্রথমে। এই যে এটা হচ্ছে হাট, আর আমদানি কিন্তু একটু কম। সকালে একটু আমদানি হয়েছিল, এখন একটু কম। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটু ফাঁকা ফাঁকা। আর এখানে যে ভাই আছে দায়িত্বে, তার সাথে আমি একটু কথা বলবো, কথা বলে জানবো বর্তমান বাজার কেমন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
ভাই, এই যে আপনাদের হাটের নামটা কি?
মাসালিয়া বাজার।
মাসালিয়া বাজার। তাই এটা হচ্ছে রাজবাড়ী জেলায়।
হ্যাঁ, রাজবাড়ী জেলা।
কালুখা উপজেলার নাম কি? বালিয়াকান্দি,
না, হ্যাঁ,
বালিয়াকান্দি উপজেলা।
হুম।
তাই এই যে আপনাদের এখানে হাট কি কি বারে লাগে?
শুক্রবার, সোমবার।
শুক্রবার আর হচ্ছে সোমবারে হাট লাগে।
সোমবার। হুম।
তা আজকে কেমন পেঁয়াজ উঠেছিল?
আজকে পেঁয়াজের কোনো আমদানি নেই, কিন্তু বাজার বেশি।
আমদানি একটু কম, আমদানি একটু কম না, বাজারটা বেশি।
হ্যাঁ, বাজার বেশি, 1200 থেকে 1300 বাজার।
রসুনের আমদানিটা কেমন এখন?
রসুনের আমাদের এখানে আমদানি নেই, টুকটাক।
টুকটাক। রসুন আছে কত করে যাচ্ছে?
3200, 3200, 3300।
3200 টাকা করে না?
হুম।
3200 টাকা। এদিকে কি আলু চাষ হয়?
আলু চাষ হয় না, এখন খালি পেঁয়াজ, পেঁয়াজ আর পাট।
শুধু পেঁয়াজ। খুচরা বাজারে আলু কত করে যাচ্ছে?
খুচরো বাজারে আলু যাচ্ছে 20 টাকা কেজি,
20 টাকা কেজি। কাটিলা লিস্টিক লালটা, লালটা 20 টাকা কেজি দরে।
লালটা। হুম।
তা আপনাদের এই যে হাটটা তো এটাই না?
জি।
এই যে একবার পুরা ওই মাথা থেকে শুরু করে একবার পুরা এই এটাই লাগে।
এই এরিয়া আজকে মালই নাই, মালের সংকট,
আজকে মাল নাই। তা মেন হচ্ছে কৃষকরা আনতেছে না, তাই তো দাম বাড়ছে, তারপরেও আনতেছে না।
আনতেছে না, আনতেছে না,
তা এই যে পেঁয়াজটা, এটা তো আপনার হালি পেঁয়াজ।
খালি পেঁয়াজ।
মুড়ি কাটা পেঁয়াজ কি এখন বাজারে আসে?
মুড়ি কাটা পেঁয়াজ নাই,
এখন মুড়ি কাটা পেঁয়াজ সেরকম আসতেছে না, পেঁয়াজই নাই, পেঁয়াজই নাই।
না না না, পেঁয়াজই নাই মুড়ি কাটা, সব আলু।
তা মেন হচ্ছে এখন কৃষকরা বাজারে পেঁয়াজই আনতেছে না। তাই এই পেঁয়াজটা আপনি রাখি করতে পারবে কতদিনের মধ্যে?
এখনই রাখি বেশ, এখনই রাখি করতেছে, এখন রাখি করার জন্য বাজার চেপে গেছে।
এখনই রাখি করতেছে। জি, এর জন্য হচ্ছে বাজার পড়ে গিয়েছে না।
হ্যাঁ, বাজার। হুম।
তা এই পেঁয়াজটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
মাথা যাচ্ছে 1300।
মাথা হচ্ছে 1300 টাকা।
হুম।
মাথা হচ্ছে 1300 টাকা করে যাচ্ছে। দর্শক, এই যে এই পেঁয়াজটাই রাখি করা যাবে। এই যে মাথা কিন্তু শুকিয়ে গিয়েছে, একদম শুকনা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা রাখি দেন, ওই পাশে ডাউন উপরে হলে ভালো।
এই পেঁয়াজটা রাখির জন্য রাখা যাবে। তা 1300 টাকা হচ্ছে মাথা বিক্রি হয়েছে আজকে।
জি জি জি।
তা আজকে আরেকটা বিষয় আপনার যেটা হচ্ছে একটু নর্মাল, সেটার দাম কেমন যাচ্ছে?
নর্মালটাই যাচ্ছে 1200,
1200 টাকা। সর্বোচ্চ ভালোটা হচ্ছে 1300 টাকা, 1300 টাকা করে যাচ্ছে।
1300 টাকা।
আর রসুন তো আমদানি এদিকে কম না, অনেকটাই কম।
রসুন আপনার নাই,
রসুন কত করে গিয়েছে?
রসুন 3000 3200।
3000 3200। তাহলে বর্তমানে যে পেঁয়াজের দাম আছে, কৃষকরা কি খুশি হচ্ছে?
কৃষকরা খুশি হয় নাই, খরচ বেশি।
খরচ বেশি। এদিকে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
ও তাতে 30-35 হাজার টাকা খরচ হয়, 30-35 হাজার টাকা খরচ হয়।
জি, 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়ে যায়, কিন্তু সেরকম দাম পাচ্ছে না কৃষক।
কৃষকের কি 2000 টাকা বাজার হলে পরে কৃষকের লাভ হবে, কৃষকের লাভ হবে।
2000 টাকা বাজার হইলে কৃষক লাভবান হবে।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
আজকে শুক্রবার, শুক্রবার।
আসসালামু আলাইকুম।